প্রতিটা মানুষই চায় ফর্সা হতে, আর বিশেষ করে যাদের গায়ের রং একটু চাপা বা গায়ের রং একটু কালো, তারা চায় একটু ফর্সা হতে। কারণ সোসাইটিতে সেই সমস্ত মানুষকে বেশি প্রাধান্য দেওয়া হয় বা তারাই বেশি অ্যাট্রাকশন পায় যারা একটু বেশি লম্বা বা যাদের শরীরটা একটু ভালো, বেশি মজবুত শরীর বা যারা একটু বেশি ফর্সা। সেই জন্য মানুষও চায় কি আমি একটু বেশি লম্বা হব বা একটু বেশি শরীর স্বাস্থ্য বানাবো বা আমি একটু বেশি ফর্সা হব। তো সেই জন্য ফর্সা হওয়াটা মানুষের কাছে একটা নেসেসারি টাইপের হয়ে যায়। কিন্তু ফর্সা আসলে আমরা কীভাবে হব আর আমরা কালোই বা কেন হই, তার জন্য প্রধান যে কারণটি সেটা হচ্ছে মেলানিন। এই মেলানিনের কারণে আমাদের চুল, আমাদের চোখের রং এবং গায়ের রং নির্ধারণ হয়। আর এই মেলানিন আপনি পান জেনেটিক্স থেকে। আপনার পূর্বপুরুষরা যেমন ছিল গায়ের রং, আপনিও কিন্তু সেইভাবে গায়ের রং পাবেন। আর এই মেলানিন যদি আপনার বডিতে বেশি পরিমাণে প্রডিউস হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার গায়ের রং কালো হবে। আর এই মেলানিন প্রোডাকশন যদি আপনি বডিতে কম করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আপনার গায়ের রং ফর্সা হতে থাকবে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এই মেলানিন কিভাবে কম করতে পারেন, আর এই মেলানিন কম করার জন্য আপনাকে কি কি করতে হবে, আর মেলানিন যদি আপনি কম করেন তাহলে আপনার বডির মধ্যে কী সাইড এফেক্ট হতে পারে, বা আমরা মেলানিনকে সারা জীবনের জন্য কম করতে পারি। তো চলুন এই ভিডিওতে পুরোপুরি জেনে নিই। সর্বপ্রথম একটা কথা জানবো মেলানিন সম্পর্কে, কি মেলানিন যেটা থেকে তৈরি হয় একটা সেল থেকে, সেই সেলটির নাম হচ্ছে মেলানোসাইট। আর এই মেলানোসাইট সেলের সংখ্যা আমার বডিতে যতটা আছে আপনার বডিতে ততটাই আছে, অর্থাৎ সমস্ত মানুষের মধ্যে কিন্তু এই মেলানোসাইট সেলের সংখ্যা সমান। আর এই মেলানোসাইট সেলটা একদম ত্বকের উপরিভাগে থাকে, আর এই মেলানোসাইট সেলই কিন্তু মেলানিন উৎপাদন করে বা প্রোডাকশন করে। অর্থাৎ সমস্ত মানুষের মধ্যে মেলানোসাইট সেলের সংখ্যা সমান, কিন্তু মেলানিন কারোর বডির মধ্যে বেশি হয়, কারোর বডির মধ্যে কম প্রডিউস হয়, আর যার বডির মধ্যে কম হয় সে কিন্তু ফর্সা হবে। তো মেলানিন কম করার জন্য মেলানোসাইট সেল থেকে প্রোডাকশনটাকে কম করতে হবে। তার জন্য আপনাকে কী কী করতে হবে? সর্বপ্রথম হচ্ছে সানস্ক্রিন। আপনি সানস্ক্রিন প্রতিনিয়ত ব্যবহার করবেন, বিশেষ করে গরমকালে। সানস্ক্রিন ব্যবহার করলে কিন্তু মেলানিনের পরিমাণটা বা প্রোডাকশন কমে। কিভাবে কমে? মেলানিন তখনই বাড়ে যখন আপনি সূর্যের আলোতে বাইরে যান, সূর্যের ইউভি রশ্মি যখন আপনার স্কিনে পড়ে তখন কি হয়, আপনার স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য কিন্তু আপনার মেলানোসাইট সেল ও বেশিরভাগ মেলানিন প্রডিউস করে, যাতে করে আপনার স্কিনটাকে একটা প্রোটেক্ট করা যায়। তখন আপনি যখন সানস্ক্রিন মেখে বাইরে যাবেন তখন কি হবে, আপনার সানস্ক্রিনটা যেমন সূর্যের ইউভি রশ্মি থেকে আপনার স্কিনটাকে রক্ষা করবে, তেমন মেলানোসাইট সেল থেকে মেলানিন প্রোডাকশনকেও কম করে দেবে। তো সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করবেন। এবং এখানে আমি কিছু হোম রেমেডির কথা বলবো যেগুলো আপনি ব্যবহার করে মেলানিনকে কিন্তু কম করতে পারেন। নাম্বার ওয়ান, এখানে হলদি। হলদি কিন্তু রূপচর্চার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্টস। অর্থাৎ আপনি যদি আপনার স্কিন থেকে মেলানিন কম করতে চান বা মেলানিন প্রোডাকশন কম করতে চান, অবশ্যই আপনার সারা গায়ে বা ফেসে হলদি মাখতে হবে বা হলদির ব্যবহারটা কিন্তু করতে হবে। Number two, aloe vera gel. Aloe vera gel আপনার বাড়িতে যদি গাছ থাকে একদম ন্যাচারালি আপনি ব্যবহার করতে পারবেন, বা আপনি চাইলেও কিন্তু এখানে অ্যালোভেরা জেল যেগুলো আমরা বাজার থেকে কিনি সেগুলো কিন্তু ব্যবহার করে আপনি কিন্তু ন্যাচারালি যে মেলানিন প্রোডাকশানে ওটাকে কিন্তু কম করতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে গ্রিন টি। গ্রিন টি খেলে যেমন উপকার হয়, গ্রিন টি লাগালেও কিন্তু অনেক উপকার পাওয়া যায়। আর এই মেলানিন কম করার জন্য গ্রিন টি কিন্তু ভীষণভাবে সাহায্য করে। নাম্বার ফোর, নাম্বার ফোর কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, তবে এটাকে বুঝে শুনে ব্যবহার করতে হবে। লেবুর রস বা lemon juice. Lemon juice কিন্তু আমাদের বডিতে মেলানিন কম করতে ভীষণভাবে সাহায্য করে, কিন্তু যাদের স্কিনে অ্যালার্জি আছে তারা কিন্তু এই জিনিসটা ভেবেচিন্তে ব্যবহার করবে, কারণ এক্ষেত্রে ইরিটেশন বা ইচিং এই সমস্ত প্রবলেম কিন্তু হতে পারে। তো লাগানোর প্রবলেম শেষ, এবার আমরা চলে আসি কি খাবো, কি খেলে কিন্তু আমাদের বডিতে মেলানিন প্রোডাকশান কমে যাবে। তো এখানে আমি নাম্বার ওয়ান হচ্ছে দুধ। দুধ যদি আপনি প্রতিদিন খান সেক্ষেত্রে মেলানিন কিন্তু আপনার বডিতে ধীরে ধীরে কমতে শুরু করবে। এবং নাম্বার টু হচ্ছে দই। দইও কিন্তু দুধের মতন খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস মেলানিন কম করার জন্য। নাম্বার থ্রি হচ্ছে চিজ। এই দুগ্ধ জাতীয় তিনটে জিনিস কিন্তু ভীষণভাবে সাহায্য করে মেলানিনটাকে কম করার জন্য। নাম্বার ফোর নাম্বার ফোর হচ্ছে কুমড়ো। আপনারা যদি সবজির মতো কুমড়ো খান সেক্ষেত্রে কিন্তু আপনার বডিতে মেলানিন কম করতে ভীষণভাবে সাহায্য করে। নাম্বার ফাইভ নাম্বার ফাইভ হচ্ছে গাজর। গাজর বা ক্যারট, এটি কিন্তু ভীষণভাবে সাহায্য করে মেলানিন প্রোডাকশানকে কম করার জন্য। নাম্বার সিক্স নাম্বার সিক্স খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটি হচ্ছে চিয়া সিডস। চিয়া সিডস খেলে যেমন ওজন কমাতে সাহায্য করে, তেমনই চিয়া সিডস বেশি পরিমাণে খেলে আপনার বডিতে মেলানিন প্রোডাকশান ধীরে ধীরে কমে যেতে পারে। এবং শেষ নাম্বার সেভেন টমেটো। টমেটো কিন্তু স্কিন কালারকে উজ্জ্বল করতে বা মেলানিন প্রোডাকশানকে কম করতে ভীষণভাবে সাহায্য করে। তো এই সমস্ত খাবারগুলি আপনি যদি প্রতিনিয়ত আপনার যে ডায়েট আছে সেটাতে যদি অ্যাড করেন সেক্ষেত্রে আপনার মেলানিন প্রোডাকশান কিন্তু ধীরে ধীরে আপনার বডিতে কমতে শুরু করবে। এবারে আমরা চলে আসবো দুটো কোশ্চেনের কথা, কি আমরা পুরো জীবনের জন্য কি মেলানিনটাকে রিডিউস করতে পারি, অর্থাৎ সারা জীবনের জন্য কি আমরা একবার কমিয়ে এটাকে ফর্সা হয়ে যেতে পারি? তো এটাতে নয়, যখনই আপনি কেয়ার করা ছেড়ে দেবেন আপনার স্কিনের, তখনই কিন্তু মেলানিন ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আর দেখবেন কিছু কিছু মানুষের কিছু কিছু জায়গায় মেলানিন বেশি পরিমাণে প্রডিউস হওয়ার কারণে সেই জায়গাটা কিন্তু বেশি কালো বা একটা ডার্ক প্যাসেজ এসে যায়, সেটাকে ডক্টররা বলছেন এটা হাইপার পিগমেন্টেশন। তো হাইপার পিগমেন্টেশনটা কারোর কারোর শরীরে কিন্তু এসে যেতে পারে। এবং নাম্বার টু, মেলানিন কম করার ক্ষেত্রে কি কোনো সাইড এফেক্ট হতে পারে? আমরা যদি বাহ্যিকভাবে মেলানিনটাকে কম করার চেষ্টা করি সেক্ষেত্রে কি কোনো সাইড এফেক্ট হতে পারে? এক্ষেত্রে একটা সাইড এফেক্ট কিন্তু ভীষণভাবে হয়, সেটা হচ্ছে এজিং। অর্থাৎ আপনি যখন মেলানিন কম করে ফর্সা হওয়ার চেষ্টা করবেন সেক্ষেত্রে একটা জিনিস হবে, আপনি কিন্তু বেশি বয়স্ক হয়ে যাবেন। অর্থাৎ আপনার শরীরে বা আপনার স্কিনে বা ফেসের মধ্যে কিন্তু বয়সের ছাপটা কিন্তু আপনার বয়সের তুলনায় তাড়াতাড়ি কিন্তু এসে যাবে। অর্থাৎ আপনি যদি চল্লিশ থাকেন সেক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ বছরের দেখতে শুরু করবেন। অর্থাৎ আপনি যদি মেলানিন কম করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার এজিং কিন্তু বাড়তে শুরু করবে বা এজিংটা কিন্তু ফাস্ট হয়ে যাবে, এজিং যে প্রসেস সেটা কিন্তু ফাস্ট হয়ে যাবে। আর বেশি পরিমাণে কিন্তু মেলানিন কম করার ক্ষেত্রে শরীরের যে প্রোটেকশান সেটা কিন্তু কমে যায়, সেক্ষেত্রে আপনার স্কিনে ইচিং বা রেডনেস, র্যাশেস এই সমস্ত প্রবলেম কিন্তু আসতে পারে। তো বন্ধুরা, যারা একটু ফর্সা হতে চান বা স্কিনটাকে আর একটু বেশি গ্লো করতে চান তারা এই প্রসেসটাকে মেনে মেলানিন কম করিয়ে ফর্সা হতে পারেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।